আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত দর্শক, যে পাঁচটি স্বপ্ন দেখলেই বুঝবেন আপনি ধনী হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনার অর্থের মধ্যে, টাকা পয়সার মধ্যে প্রচুর বরকত দান করবেন। আল্লাহ তাআলা আপনাকে এত পরিমাণে ধনী বানাবেন যা আপনি কোনো দিন চিন্তাও করেননি যে এত পরিমাণ অর্থ ধন দৌলতের মালিক আপনি হবেন, কোনোদিন এটা কল্পনাও করেননি। আল্লাহ তাআলা আপনাকে এত ধনী বানাবেন। রাতে ঘুমের মধ্যে যদি পাঁচটি স্বপ্ন দেখতে পান, প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোনেরা, এই পাঁচটি স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে জানান দিচ্ছেন, আমার বান্দারা ও ইমানদার নারী পুরুষেরা, তোমাদের ভাগ্যের চাকা খুলে গিয়েছে। আল্লাহর বিশেষ খাজানা থেকে ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন। প্রিয় দর্শক, আপনি যদি হালালভাবে আপনার স্বামী, আপনার ভাই, আপনি নিজেও যদি হালালভাবে কোটি কোটি টাকার মালিক হন, এটা কিন্তু দোষের না। আপনি হালালভাবে কোটি কোটি টাকার মালিক হলে মসজিদে দান করবেন, মাদ্রাসায় দান করবেন, ইতিম মিসকিনদের দান করবেন, মসজিদ মাদ্রাসার মধ্যে দান করবেন। আর নবীর সাহাবীদের মধ্যে অসংখ্য সাহাবী ছিলেন যারা ধনী। ধনী বানান যিনি তিনি হচ্ছেন আল্লাহ, গরিব বানান যিনি তিনিও হচ্ছেন আল্লাহ। আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে অত্যন্ত চমৎকারভাবে বলেছেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুকের মালিক। তিনি যাকে ইচ্ছা করেন তাকে ক্ষমতা দেন, আবার ক্ষমতা ছিনিয়েও নেন, আবার তিনি সম্মান দান করেন, সম্মান ছিনিয়েও নেন। সব কিছুর কর্তৃত্ব, বরত্ব সব কিছু যিনি করতে পারেন তিনি হলেন আমাদের আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আসমান এবং জমিনের ধন ভাণ্ডারের চাবি একমাত্র কেবলমাত্র আমি আল্লাহর হাতে। আল্লাহ যাকে চান তাকে ধনী বানান, যাকে চান আবার ফকিরও বানান। বাদশাহকে ফকির বানান, ফকিরকে বাদশাহ বানান, রাজা প্রজাদেরকে একদম রাস্তায় নামিয়ে দেন, আবার রাস্তার শিশুকে প্রধানমন্ত্রীর চেয়ারেও বসিয়ে দেন। আল্লাহু আকবার। আমার দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোনেরা, রাতের বেলা ঘুমের মধ্যে যদি পাঁচটি স্বপ্ন দেখতে পান, আপনার ভাগ্য খুলে যাবে, আপনি ধনী হয়ে যাবেন। তাই এই স্বপ্নগুলো ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুনতে হবে। আলোচনার শুরুতেই আপনাদেরকে বলতে চাই, স্বপ্ন তিন প্রকার। এক নাম্বার মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে। দুই নাম্বার মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে। তিন নাম্বার, সারাদিন আপনি যে কল্পনা চিন্তা ভাবনা করেন সেটার উপরে ভিত্তি করে রাতের বেলা স্বপ্ন দেখেন। রাতের বেলা স্বপ্ন সত্যি হবে যদি আপনি কিছু কাজ করে ঘুমান। এই যে নিজের কল্পনা থেকে যে স্বপ্নটা দেখলেন, এই স্বপ্নটা মিথ্যা হওয়ার সম্ভাবনা আছে।
শয়তানের পক্ষ থেকে যেটা দেখলেন এটা পুরাটাই মিথ্যা, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে যে স্বপ্নটা আসবে সেটা নিঃসন্দেহে সত্য। আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন দেখার জন্য রাতের বেলায় যদি আপনি রুজু করে ঘুমান, তারপরে ঈশা নামাজ পড়ে ডান কাত হয়ে তওবা ইস্তেগফার দরুদ সালাম পড়ে যদি ঘুমান, তারপরে রাতের বেলায় যদি স্বপ্ন দেখে, ওই স্বপ্নগুলো সত্যি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। স্বপ্নের একটি আমল আপনাদেরকে শিখিয়ে দেই। রাতের বেলা প্রত্যেক রাতে ঘুমানোর সময় আপনারা সুন্দর করে অজু করে ডান কাত হয়ে ঈশার নামাজ তো অবশ্যই পড়তে হবে। শুধু ঈশার নামাজ নয়, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবেন, যা চাইবেন মহান রব্বুল আলামিন তাই দিবেন। আপনারা রাতের বেলা ঘুমানোর সময় একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেবেন। একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়লে কি হয়? আল্লাহর পক্ষ থেকে তিনটি পুরস্কার পাবেন। এক নম্বর পুরস্কার, রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না। দুই নম্বর পুরস্কার, জান মাল টাকা পয়সা স্বর্ণ গহনা ব্যবসা বাণিজ্য ধন দৌলত যা কিছু আছে সব কিছু মহান রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে নিরাপত্তা দান করে দিবেন। তিন নম্বর, কোনো এক রাতে মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে স্বপ্নে। আল্লাহু আকবার। সম্মানিত দর্শক, আসুন আমরা সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। যে পাঁচটি স্বপ্ন দেখলে বুঝবেন আপনি ধনী হয়ে যাবেন, আপনার কপাল আল্লাহ তাআলা খুলে দিবেন। আপনি যে ধনী হবেন এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে ইঙ্গিত দিচ্ছেন। এই স্বপ্নগুলো যদি দেখেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আর আল্লাহর কাছে বেশি বেশি উত্তম হালাল রিজিক এবং সম্মানজনক রিজিক চাইবেন, যেন আল্লাহ তাআলা দুনিয়াতেও সম্মানজনক রিজিক দান করেন, পরকালেও যেন সম্মানের সহিত আল্লাহ তাআলা জান্নাত নসিব করেন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ও নবী, আপনাকে আমার বান্দারা যদি জিজ্ঞাসা করে আমি আল্লাহ সম্পর্কে, তো আপনি বলে দিবেন আমি আল্লাহ তাদের অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ তাই দিব। আরেকটি আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি, যে জনপদবাসী, যে পরিবার, যে এলাকাবাসী আমার প্রতি ঈমান আনবে, আল্লাহকে ভয় করে চলবে, আল্লাহকে ভয় করে কাজ করবে, কোনো অন্যায় অপরাধের সাথে জড়িত হবে না, পাপ কাজ করবে না। আল্লাহ পাক বলেন, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আমি তার জন্য খুলে দেই। আল্লাহু আকবার। এজন্য আমার মা ও বোনেরা, যে পাঁচটি স্বপ্ন দেখলেই বুঝবেন আপনি ধনী হবেন। আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিবেন, সম্মান দিবেন, ক্ষমতা দিবেন, ধন দৌলত এত পরিমাণে দিবেন আপনি যে ধনী হয়ে যাবেন। এক নম্বর স্বপ্ন, আপনি যদি রাতের বেলা ঘুমের মধ্যে দেখেন যে আপনার কন্যা সন্তান হয়েছে, এই স্বপ্ন দেখলে কপাল খুলে যাবে, আল্লাহ পাক আপনাকে ধনী বানিয়ে দেবেন। সেজন্য এই স্বপ্নটি আপনাকে দেখাচ্ছেন।
আজকাল দেখা যায় কারো যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করে মন খারাপ হয়ে যায়, ছেলে সন্তানের জন্য বেশি বেশি আশা আকাঙ্ক্ষা করে। কিন্তু বিশ্বাস করুন আমার মা ও বোনেরা, মুসলিম ভাইয়েরা, কন্যা সন্তান যার ঘরে থাকে আল্লাহর রহমত তার ঘরে বর্ষিত হয়। যার ঘরে কন্যা সন্তান প্রথম জন্মগ্রহণ হয় আল্লাহ তাআলা তাকে ক্ষমার ঘোষণা করে দেন এবং জান্নাতের ঘোষণাও করে দেন। দুইটি কন্যা সন্তান থাকলে দুইটি জান্নাতের ঘোষণা করে দেন। মহান রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি গোটা বিশ্ববাসীদেরকে জানিয়ে দিন, আমি আল্লাহ যদি কারো প্রতি খুশি হই, আমি আল্লাহ তাকে খুশি হয়ে কন্যা সন্তান দান করি। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, দ্বিতীয় নাম্বার যে স্বপ্ন দেখলে মনে করবেন আপনি ধনী হয়ে গিয়েছেন, আপনার ভাগ্য খুলে গিয়েছে, আল্লাহ পাক আপনাকে রিজিক দিবেন। আপনি জমিনের মধ্যে রিজিক তালাশ করবেন, চাকরি করবেন, ব্যবসা বাণিজ্য করবেন, আল্লাহ কোনো না কোনোভাবেই আপনার ব্যবসার মধ্যে বরকত দিয়ে দিবেন, চাকরিতে প্রমোশন দিয়ে দিবেন, টাকা পয়সা রিজিকের ব্যবস্থা করে দিবেন। আপনি যদি স্বপ্নের মধ্যে দেখেন সবুজ গাছ এবং যদি দেখেন সবুজ গাছের মধ্যে ফলমূল ধরে আছে, আল্লাহু আকবার, এটা আপনার জন্য সৌভাগ্যের প্রতীক। আপনি যে ধনী হবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ইঙ্গিত দিয়ে জানা নিচ্ছেন। আল্লাহ তাআলা আপনার ভাগ্যটাকে পরিবর্তন করে দিয়ে আল্লাহ তাআলা উত্তম ভাগ্য করে দিয়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। প্রিয় দর্শক, তিন নাম্বার স্বপ্ন হলো আপনি যদি স্বপ্নের মধ্যে দেখেন কাবা ঘর তাওয়াফ করতেছেন, এই যে হাজী সাহেবেরা হজ করতে যায়, খানায় কাবা ঘুরে ঘুরে তাওয়াফ করে আর তালবিয়া পাঠ করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহু আকবার। আপনি যদি দেখেন কাবা ঘর তাওয়াফ করতেছেন তাহলে মনে করবেন কপাল খুলে গেছে, আল্লাহ তাআলা আপনার তকদির পরিবর্তন করে দিয়েছেন। আল্লাহ তাআলা কামাই রুজিতে পরিবারের সুখ শান্তি দিয়ে আল্লাহ তাআলা আপনাকে ধন্য করে দিবেন। চার নাম্বার যে স্বপ্নটি দেখলে মনে করবেন আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন। সেটি হলো আপনি যদি দেখতে পান, আপনি যদি কানে শুনতে পান স্বপ্নের মাধ্যমে আজান হচ্ছে, অথবা আপনি নিজে নামাজ পড়ছেন, অথবা কাউকে নামাজ পড়তে দেখতেছেন, অথবা আজান শোনা যাচ্ছে, এমন দৃশ্য যদি আপনি শুনতে পান, দেখতে পান, তাহলে মনে করবেন আপনার কপাল খুলে গিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধন দৌলত দিয়ে দুনিয়াওয়ালা বানিয়ে দেবেন। পাঁচ নাম্বার যে স্বপ্নটি দেখলে আপনি ধনী হয়ে যাবেন, শুধু ধনী নয়, জাহান্নাম আপনার জন্য হারাম হয়ে যাবে, আল্লাহর জান্নাত আপনার জন্য প্রস্তুত হয়ে যাবে। পাঁচ নাম্বার স্বপ্নটি সেটি হলো স্বপ্নের মধ্যে যদি আপনি দেখতে পান আমাদের প্রিয় নবী, শ্রেষ্ঠ নবী, আখির নবী, সরকার কায়নাত, সমস্ত নবীদের নবী, সমস্ত রাসূলের রাসূল, আইকে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি স্বপ্নে দেখতে পান তাহলে আপনার কপাল খুলে গিয়েছে, আপনি ধনী হয়ে যাবেন। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবারা, আমি নবীকে স্বপ্নে দেখলো সে যেন সত্যি দেখলো, কারণ শয়তান অন্য অন্য সৃষ্টির সুরত ধারণ করতে পারে, কিন্তু আমি নবীর সুরত ধারণ করতে পারে না। আমি নবীর সুরত ধারণ করতে পারে না। যে আমি নবীকে স্বপ্নে দেখলো সে যেন সত্যি বাস্তবেই আমি নবীকে দেখলো। আর আমি নবীকে যদি কেউ স্বপ্নে দেখে আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম হারাম করে দিবেন, আল্লাহ রবুল আলামিন তার জন্য জান্নাত নসিব করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, এই স্বপ্নগুলো কখন দেখলে কপাল খুলবে, ধনী হয়ে যাবেন। রাতের বেলা যদি আপনি ইশারের নামাজ পড়ে আপনি যদি খাওয়া দাওয়া শেষ করে আবার সুন্দর করে ওযু করে আপনি যদি বিছানার মধ্যে শুয়ে আপনি যদি ইস্তেগফার, জিকির, আজকার এবং ঘুমের দোয়া পড়ে ডান কাত হয়ে আপনি যদি বিসমিল্লাহর আমল একুশ বার পড়ে দরুদ শরীফ পাঠ আপনি যদি ঘুমাতে পারেন, আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবে, সৌভাগ্য নসিব করবেন। আল্লাহ তাআলা ধন দৌলত, রিজিক, নেক হায়াত, সুস্থতা এবং জাহান্নাম থেকে মুক্তি দিবে। পরে কালে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানিয়ে দেবেন। আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দেবেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।